সবাই ভালো আছেন? ইনশাআল্লাহ। ক্যামেরা থেকে জন্য এইটা করেছি। কেউ যদি চিনে থাকেন জায়গাটা কোথায়, কমেন্টে বলবেন। অনেক সুন্দর জায়গা। বন্ধুদের সাথে ঘুরতে গেছি, সেই জায়গাটা অনেক সুন্দর। এখানে শুনছি যে রাজা ছিল, সেই রাজার
ও বড়টা।
সেই জায়গার রাস্তায় চললাম,
টাকা তো চাই বলা। হ্যাঁ।
যে গেট দেখা পাইতেছি এখানে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে কথা বলবো যে গেটের ইয়া দায়িত্বে আছে। এই যে আমার বন্ধু কথা বলতে গেল ঢোকার পারমিশন নিতে। বহু লোক আসে, হাজার হাজার লোক আসে দেখতে, দূর দূরান্ত থেকে আসে দেখার জন্য।
না,
অতি সুন্দর জায়গা,
দাঁড়াও।
একবার দেখলে আসতেই চায় মন।
সুন্দর জায়গা। এই যে ঢুকতেছি, এটা ওখান থেকে পারমিশন দিল ঢোকার জন্য। দেখলাম, দেখেন দোকান ভিতরে কত সেফটি,
আমরা এখন এলাকার নাই, আমরা এলাকা ভালোবাসি না।
অনেক সুন্দর জায়গা।
সরো সরো, একটা পাক দিই।
আপনাদের ওখানে দেখাইতেছি, দেখেন ভালো লাগলে লাইক দিয়ে রাখবেন,
পাইপ করবেন টাকা পাইছি খালি আসসালামু আলাইকুম বলতে করে
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটা।
লোকের সাথে আমি বলি আমার সবসময় ভাই আসতে ভাইয়া রে
বহু লোক আসে এখানে দেখার জন্য। কত সুন্দর গাছপালা, রাস্তাঘাট,
একটা মাছ ভাই আলাপ করে দেখি যে আসাম উপর দিতে আমি উপর দিকে গেলে
কইবেন না
উপর দিয়ে এখন চলবে গেলে গা ধুতে
সুন্দর জায়গা দেখেন।
মাথা খারাপ, এটা উপর দিয়ে করো, ঘুরে সরো।
আই ওই সামনে সরম সামনে
গায়ে বাবুরে দেখিতে মারি না বাক, গরিব মানুষ আমরা। ও তুই তো ছিলি এমন বন্ধু, কান্দাইলি আমারে বিয়া ধরে ওরে ডিবি দেখাবো
উপরে উঠে দেখবেন, দেখার জন্য ভালোভাবে দেখা যাবে জায়গাটা।
এলা চলে গেছে।
লাইভ করে নিয়ে লাইভ
লাইট দিবেন দেন।
উপর কত সুন্দর রাস্তা,
ও বাপ, এখন নাই দেখা
দর্শকদের জন্য বসার জায়গা সিস্টেম করে
সাগরে বাসা না।
ভূত না তাহলে সামনে।
রাখছে।